বলে আমার বড় তো রাজনীতি করতো না।
ওদের থেকে তো রীতিমতো টাকা খাচ্ছে পুলিশ।
কে মারলো, কার মদতে মন মারলো?
বাদল এখানকার শেয়ানা গুন্ডা।
সোদপুর ঘোলা অপূর্বনগরে তৃণমূল কর্মী খুনের ঘটনায় চাঞ্চল্যকর অভিযোগ করলেন মৃত তৃণমূল কর্মী অভিজিৎ বিশ্বাসের পরিবারের লোকজন। খুনের দিন বিলকান্দা এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বাবাই দাস তার কার্যালয়ে ডেকে পাঠিয়েছিলেন অভিজিৎকে, আর সেই দিনই রাত্রিবেলা খুন হন অভিজিৎ বিশ্বাস। অভিজিৎ বিশ্বাস খুনের পেছনে উপপ্রধান বাবাই দাসের হাত রয়েছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করলেন মৃতের পরিবারের লোকজন। পাশাপাশি অভিযুক্ত বাদল মণ্ডল উপপ্রধানের ঘনিষ্ঠ বলেও অভিযোগ। ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি ঘোলা থানার পুলিশ। অভিযুক্তরা এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে বলে অভিযোগ। আতঙ্কে মৃত অভিজিৎ বিশ্বাসের পরিবারের লোকজন। দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে সরব এলাকার স্থানীয় বাসিন্দারা।
পদক্ষেপ করছে না পুলিশ, উল্টো গুন্ডাদের বাড়ি পাহারা দিচ্ছে। কালকে সারা রাত পাহারা দিয়েছে, এখনও পাহারা দিচ্ছে।
হুম।
এর সঙ্গে বড় কোনো নেতা জড়িত আছে, নাহলে এইভাবে কোনোদিন কোনো গুন্ডার বাড়ি পুলিশ পাহারা দেয় না।
নেতা বলতে?
নেতা বলতে লোকাল নেতা, যে আমার ভাইকে এখানে আনিয়েছে বাবাই বলে।
আচ্ছা, কোন দলের নেতা?
ওরাই আশ্বাস দিয়ে বাড়িতে নিয়ে আসে।
এক মিনিট, কালী তৃণমূল পার্টির নেতা, হুম, নাম হচ্ছে বাবাই।
আচ্ছা, মানে সে মানে কে, কি নাম, কি ও
ও ও হচ্ছে উপপ্রধান, এক নম্বর পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত? আচ্ছা, আপনারা কি মানে ওনার সন্দেহ করছেন? মানে উনি?
সন্দেহ বলতে কি, ভাইকে দায়িত্ব নিয়ে উনি আনিয়েছিল এখানে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে একটা কালী পুজোর দুদিন পরে একটা ঝামেলা হয়।
হ্যাঁ,
ঝামেলা হয় আমার ভাইয়ের কিছু বন্ধুবান্ধবরা মেরে সাগর দত্ত এই হসপিটালে প্রায় দেড় দুই মাস বেডে পড়েছিল।
হুম, পজ করো।
এবার এখন বিছানা পড়ে আছে, তাকে এমনভাবে মেরেছে তার পা এখনও ভেঙে আছে।
হ্যাঁ, তাহলে কি আপনি বলছেন যারা এই ঘটনার সাথে জড়িত তারা কি শাসক দলের নেতার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শাসক দলে,
কি কি
অবশ্যই অবশ্যই
শাসক দলে বলছি তো বাবা, বাবাই
আচ্ছা,
আমরা নিজেরা টিএমসি করি,
বাবাই, তারপরে লোকাল কিছু লোকের সমর্থন আছে।
আপনারা কোন দল করেন?
আমরাও টিএমসি করি।
আমরাও টিএমসি করি, আমরা টিএমসির অনেক election সময় খেটেছি, তার কোনো দান নেই, উল্টো আমার ভাইকে মেরে দিল।
আচ্ছা,
এটা পুরো পরিকল্পনা করে।
তো এতক্ষণ এতক্ষণ হয়ে গেল এখনো দোষী গ্রেপ্তার
না না না, দোষী গ্রেপ্তার হবে কি, উল্টে গুন্ডাদের বাড়ি পাহারা দিচ্ছে পুলিশ, পুলিশ প্রশাসন।
কে?
ঘোলা ঘোলা থানা
শোনা যাচ্ছে যে এই এলাকাও নাকি ঘুরে বেড়াচ্ছে বাদল যার নাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা রমনামা করে বেড়াচ্ছে, লোক প্রচুর লোক রে চমকাচ্ছে।
রাতেও উবের নিয়ে ঘুরে বেরোয়।
আপনারা কি আতঙ্কিত?
আতঙ্কিত, অবশ্যই আতঙ্কিত। পুলিশ আমাদের প্রোডাকশন দিচ্ছে না, ওদের প্রোডাকশনের জন্য ওদের বাড়ির সামনে জিপ দাঁড় করে রেখেছে।
না, এখনও তো কেউ আপাতত কেউ গ্রেপ্তার হয়নি। আর যে পুলিশের একটা যে তারতম্য থাকে যে কিছু করার বা কিছু করে ফেলবো, সেটারও কোনো দেখতে পাচ্ছি কোনো কিছু দেখতে পাচ্ছি না। এরা রীতিমতো প্যাট্রোলিংয়ে আছে, বাড়ির সামনে থেকে ঘুরে হয়তো কোথাও এটা সেটা আমরা কি করে বলবো?
কেন এই জিনিসটা হচ্ছে কেন?
আমরা ক্ষুদ্র একটা জনসাধারণ, একটা পার্টির সমর্থন করতাম ওইভাবে আমরা তিনি টিএমসি পার্টি অবশ্যই।
কোন পার্টি? আপনারা তৃণমূল করেন?
আমাদের পুরো ফ্যামিলিটা অন্তত তিনশোর উপরে ভোটার, সবাই টিএমসিই করি, তা সত্ত্বেও আমাদের উপরে এরকম।
বাদল মণ্ডল সাহস পাচ্ছে কোথা থেকে?
তা ও নিন্দন পাচ্ছে কোথাও থেকে।
ও এলাকার
এবার ও তো অ্যান্টি সোশ্যাল না, কার সাথে কীভাবে লিঙ্ক আছে। আর পট পালিট পার্টিকুলার তো হলেই তো এইটা এই জিনিসটা সম্ভব হয়।
গ্রেপ্তার এখনও একটা লোককে করতে পারলো না, সে তো সে তো চলে গেলো পৃথিবী ছেড়ে।
হুম
তাহলে এরা নেতারা কী করলো? পুলিশের দ্বারা গেলাম, কোনো খোঁজখবর নিচ্ছে না, কোনো পয়সা নিচ্ছে না।
হুম
এবং নেতারাই ডেকে নিয়ে এসে আমার ছেলেকে, তোরা বাড়ি চলে আয়।
কোন নেতা?
ওই বাবাই, বাবাইকে বাবাই আমাদের উপপ্রধান, সে সেখানে ডাক করেছিল আমার ছেলেটাকে, সেখানে গিয়ে আসার সময় আমার ছেলেটাকে অ্যাটাক করে মেরে দিয়েছে।
বাবাই কে? হুম হুম
আমরা আর তিন আঙুল পার্টি দিয়ে আমরাই নামেছিলাম এই সঞ্জয় মল্লিকরে, আমরা তিন আঙুল পার্টি করি আমরাও।
আপনারা কোন দল করেন? আচ্ছা,
সঞ্জয় দাকে আমরা প্রথমেই নামিয়েছিলাম যখন আমরা কি আদমি করে, আমরা তো ভয়ে আমরা এরকম থাকে তো এরকম করে পড়ে আছি দিনের পরে দিন পাড়া।
বলছি আপনারা কি আতঙ্কিত? হ্যাঁ, দোষীরা কি বাড়ির সামনে দিয়ে ঘোরাঘুরি করছে?
হ্যাঁ, দিনটা চব্বিশ করে পাড়াতে ঘুরে বেড়াচ্ছে, গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ ধরছে না। পরে বাড়ির সামনে পুলিশ পাহারা দিচ্ছে, তারপরে খোঁজ খবর নিচ্ছে, তো বাড়ির সামনে সকালবেলা দিয়েছে চব্বিশ, আমরা এখনও চব্বিশ ঘন্টা কোনো খোঁজ খবর পাচ্ছি না। এখনও কেন গ্রেপ্তার হলো না? চব্বিশ ঘন্টা পার হয়ে গেল।
কি বলবেন?
হয়নি, পুলিশ প্রশাসন সেরকম স্টেপ নিচ্ছে না, সেই জন্যই হয়নি।
এখন পর্যন্ত পুলিশ আপনাদের সাথে যোগাযোগ করেছিল?
এসেছিলো কালকে, এসে দেখে টেখে গেল। তারপর ওরা তো ওদের ওদের গার্ড দিচ্ছে, গাড়ি নিয়ে চব্বিশ ঘন্টা ওদের বাড়ির সামনে ঘোরাঘুরি করছে, যাতে ওদের কোনো সমস্যা না হয়।
বলে আমার বড় তো রাজনীতি করতো না।
ওদের থেকে তো রীতিমতো টাকা খাচ্ছে পুলিশ।
কে মারলো, কার মদতে মন মারলো?
বাদল, এখানকার শেয়ানা গুন্ডা বাদল আর ওর দলের সব ছেলেপুলেরা।
সেদিনকে আপনার স্বামীকে তৃণমূল পার্টি অফিসে কে বাবাই বিশ্বাস ডেকেছিল?
হ্যাঁ
তারপর পার্টি অফিস থেকে ফেরার পথেই কি উনি আক্রান্ত?
হ্যাঁ।
সোদপুর থেকে মিন্টু চক্রবর্তীর report, channel twenty four by seven.